একটি সুন্দর কাহিনী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাঁর ছাগল চড়ানো। মক্কার চারিদিক জুড়ে ছিল শান্ত পাহাড় আর বালুকাময় উপত্যকা। একদিন সেই পাহাড়ের পাদদেশে দেখা গেল একটা ছোট শিশু, যার চোখে ছিল দীপ্তি আর মুখে এক অদ্ভুত শান্তি। সে ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আমাদের প্রিয় নবী। তখনও তিনি নবুয়ত পাননি। বয়স খুবই কম, মাত্র 8 থেকে 9 বছর। তাঁর পিতা ছিলেন না, মা আমিনাও মারা গেছেন। দাদা আব্দুল মুতাল্লিব ও পরে চাচা আবু তালিবের কাছে তিনি বড় হয়েছিলেন। সংসারের বোঝা কমাতে তিনি বেছে নিয়েছিলেন একটি সহজ অথচ সম্মানজনক কাজ, ছাগল চড়ানো। প্রতি সকালে একটি ছোট্ট পুটলি নিয়ে বের হতেন তিনি। তাতে থাকতো সামান্য রুটি আর পানি, হাতে থাকতো একটি ছড়ি, আর চারপাশে খেলতো 10-12টা ছাগল। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে তিনি ছাগলগুলোকে নিয়ে যেতেন দূরে সবুজ তৃণভূমিতে, যেখানে ছাগলগুলো যখন ঘাস খেতে ব্যস্ত, ছোট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরে বসে আকাশের দিকে তাকিয়ে থাকতেন। হাওয়া বইত ধীরে, আর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় ভেসে আসতো মধুর সুরে আল্লাহর স্মরণ। একদিন একটি ছাগল হারিয়ে গেল। বাকি সব ছাগল ঠিকঠাক ঘাস খাচ্ছে, কিন্তু একটা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি না করে পাহাড়ের গায়ে উঠে খুঁজতে লাগলেন। ঝোপের আড়ালে এক সময় দেখতে পেলেন ছোট্ট ছাগলটা কাঁপছে, হয়তো ভয় পেয়ে গেছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন, ছাগলটিকে বুকে তুলে নিলেন। তারপর তার কানে কানে বললেন, ভয় পেও না, আমি তো আছি। এই দৃশ্য ছিল এতই কোমল যে পাহাড়ের হাওয়া পর্যন্ত যেন থমকে গিয়েছিল। তিনি শুধু পশু চড়াতেন না, তাদের ভালোবাসতেন। সন্ধ্যা ঘনিয়ে এলে তিনি ছাগলগুলোকে আবার জড়ো করতেন, কাউকে রেখে আসতেন না। প্রত্যেককে আদর করে ডাকতেন নাম ধরে। চাচা আবু তালিব যখন জিজ্ঞেস করলেন, বাবু ক্লান্ত লাগছে না তো? তিনি হেসে বললেন, না চাচা, ওরা আমার বন্ধু, আমি ওদের পাহারা দিই, ওরা আমার কাছে আমানত। শেষ দৃশ্য। একদিন বহু বছর পর যখন তিনি নবী হয়ে ফিরে এলেন মদিনায়, তখনও মনে রেখেছিলেন সেই ছাগল চড়ানোর দিনের কথা। সাহাবীরা জিজ্ঞেস করলে বলেছিলেন, আমি ছাগল চড়াতাম, আর আমি এটা গর্ব করেই বলি। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোটোবেলার এক কোমল কাহিনী ছাগল চড়ানো নিয়ে।